সিলেটর ভিতরে আজকের বন্যার আপডেট। সিলেট, বিশ্বনাথ, লামাকাজি, রামপাশা, কোন কোন জাগাত পানি অইছে, কোন কোন জাগাত বেশি পানি বাড়ছে, ফুল ভিডিও কন্টিনিউ করি দেখিয়া যাইবা। আমরা তুলিয়া ধরার চেষ্টা করছি। রাস্তাঘাট কোন কোন জাগাত বুড়াইছে, আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবা। তো ভিডিও A to Z দেখবা সবাই। সিলেটর ভিতরে কিছু চিত্র আপনারারে দেখানোর চেষ্টা করলাম। একটা অইছে সিলেটর কিং ব্রিজের উপর তনে। আমরা সিলেটর সুরমা নদীর কিছু চিত্র আপনারারে তুলে ধরছি। সুরমা নদীর আশেপাশে যে ঘরগুলা রইছে, যে ঘর বাড়িগুলা আছিল, এগুলা প্লাবিত অই গেছে পানিতে অলরেডি। আমি সিলেট কিং ব্রিজর নিচে অবস্থান করলাম, যেখানো গোসল টোসল করা যায়, সিঁড়ি দেওয়া অইছে। খুব দ্রুত আকারে পানি বাড়ের, তার মাঝেও কিছু বাচ্চারা ই সুরমা নদীত গোসল করের। আপনারা দেখরা পানির খুব স্রোত। এত সাহস এরা পায় কই, এত স্রোতর মাঝেও তারা গোসল করের। যাই হোক, সুরমা নদীর আপনারারে কিছু চিত্র দেখাইলাম। ওই দেখউক্কা কিলা স্রোত বাড়ছে পানির। ইন্ডিয়ার পাহাড়ি ঢলের কারণে এই অবস্থা আজকে বর্তমান সিলেটর। আর এখন কিছু বৃষ্টি দেওয়ার কারণে আরো পানি বাড়ের দ্রুত। এখন দেখাইলাম আপনারারে রামপাশার কিছু চিত্র। রাস্তা বাদে, মেইন রাস্তা বাদে উভয় সাইডেও পানিতে প্লাবিত অই গেছে। বিশেষ করি সুরমা নদীর পাশে যে গ্রামগুলা আছে, ই গ্রামও পানি বেশি ঢুকছে। ও সাইড অইছে সুরমা নদীর কাছাকাছি, ওবায়দি পানি ঢুকার সুযোগ সুবিধা বেশি, তাই পানি ঢুকিয়া এগু রাস্তার প্রায় লেভেলে আইছে। আবার ই সাইডেদি পানি খুব কম, প্রায় এক হাত ব্যবধান। এখন আমরা আছি বর্তমানে লামাকাজি MA সেতুর উপরে। তো ই সেতুর অনেক কাহিনী রইছে। ই সেতু এরশাদর আমলো তৈরি করা অইছিল। অনেকজন চাচার মুখ থাকি শুনছিলাম যে ই সেতুত অনেক গাড়ি বা অনেক মানুষ নিহত অইছইন। কিছু জাগা আছে, ই জাগাগুলা খুব দোষী। যাই হোক, ইখানো বন্যা অইলেও পানি ইখানো বেশি অই যায়, কারণ ইখানর নিচ দিয়া সুরমা নদী প্রবাহিত অইছে। আপনারা কিছু দৃশ্য দেখরা, ও যে বাজারটা দেখছইন পাশে, ই বাজারো পানি উঠি গেছে অলরেডি। ই নদীর আশেপাশে যে গ্রামগুলা রইছে, আও গ্রামগুলাতো পানি উঠি গেছে। ই বাজারো অলমোস্ট পানি উঠি গেছে, নিচে পানি খুব বেশি বাড়ছে।
লামাকাজির একটু অপোজিট সাইডে গেলেই আমরা ই গ্রামটা পাইমু। ই গ্রামর একবারে সুরমা নদীর কান্দাত, তাই একবারে রাস্তার লেভেলে লেভেলে পানি, তারা রাস্তা বুড়াইলিছে, বুড়ানিয়ে তারা খুব কষ্টত আছইন। এখন আপনারারে দেখাইরাম লামাকাজি টু বিশ্বনাথ এর রাস্তার একটা মাঝখানো একটা রাস্তার খুব ভয়াবহ অবস্থা, যেখানো পানি লাগি রাস্তা ভাঙ্গিয়া একবারে কাদা অইগেছে, গাড়ি গেলেও এখানো গাড়ি দাবি যায়। তো দুইটা ট্রাক আপনারা দেখরা অলরেডি দাবি গেছে। অনেক ভোগান্তির মাঝে আছে মানুষ, আপনারা দেখরা সাধারণ জনগণ যাওয়া আওয়ার লাগি খুব প্রবলেম অর ই জাগাটার লাগি। এখন আমরা লামাকাজির একটা গ্রামো ঢুকার চেষ্টা করছিলাম, যেখানো রাস্তাঘাট বুড়াইলিছিল, এখানো গাড়ি ঘোড়া যায় না, তো চেষ্টা করমু আমরা যাইতাম পারিনি। আসলে রাস্তাত বেশি পানি অওয়ার কারণে, ওই যে আপনারা দেখরা রাস্তাত বেশি পানি অওয়ার কারণে গাড়ির লেভেলে পানি উঠি যায়, অনেক গাড়ি যায় না, স্টার্ট বন্ধ অই যায়। ই গ্রামটাও সুরমা নদীর কান্দাত পড়ছে, তাই ইতিমধ্যেই পানি উঠি গেছে, রাস্তা রাস্তা বুড়াইলিছে। ক্যামেরাত এতটা দেখানি যায় না, আসলে রাস্তাত প্রায় এক হাত পানি অইব। সামনে দি আরো পানি রইছে শুনছি আমরা, তো আমরা দেখি ওই যে পানি। তো সব মিলাইয়া বর্তমান সিলেটের অবস্থা তেমন একটা ভালা নায়। আর রেগুলার বৃষ্টি অর, বৃষ্টি অওয়ার কারণে যেগুলা নিম্ন স্থান রইছে বা সুরমা নদী, কুশিয়ারা নদীর কান্দাত রইছে, সবর বাড়ি ঘরে পানি উঠি গেছে, রাস্তাত পানি উঠি গেছে। সবে সবার লাগি দোয়া করবা যাতে আল্লায় হেফাজতে রাখতা সবরে, আর বন্যাটা ধরাইতা। ধন্যবাদ সবাইরে আমার ভিডিওটা ওয়াচ করার লাগি।